রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতন আমি আসেম ফরিদুদ্দিন প্রত্যাশা টিভির পক্ষ থেকে শিক্ষকদের অধিকার, কর্মসূচি, কূটনৈতিক প্রচেষ্টা, সার্বিক বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজও তার ব্যতিক্রম নয়। আজ আপনাদের মাঝে যে বিষয়টি তুলে ধরব তা হলো, আমাদের 10ই জানুয়ারি 2022 সালে আমরা যে অবস্থান কর্মসূচি দিয়েছি, সেই কর্মসূচি বাবদ সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কাছে আমরা যে চিঠি তুলে ধরব, সেই চিঠিটা আমি আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। আপনারা যারা শুনছেন, এই ভিডিওটা দেখছেন, সবাই নিজ নিজ টাইমলাইনে শেয়ার করবেন এবং আপনার পরিচিত যত শিক্ষক আছে তাদেরকে বলবেন, তারা যেন এই বিষয়টা শেয়ার করে এবং সকলকে জানিয়ে দেয়। তাছাড়াও আমরা হাতে হাতেও এই চিঠিগুলো পৌঁছাবো। শুরু করার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের আন্দোলন সংগ্রামের প্ল্যাটফর্মটা বড় করার জন্য এই প্রত্যাশা টিভিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পান। একতা, প্রচেষ্টা, সফলতা। আর একতা কারণেই আমরা প্রচেষ্টা করে আমরা মহাজোট তৈরি করেছি। এখন সফলতা নির্ধারণ করছে সকলের উপস্থিতিতে এবং আল্লাহ পাকের মেহেরবানিতে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সংগঠনসমূহের জোট। পুরানা পল্টন কলেজ, 3/5, পুরানা পল্টন, ঢাকা 1000। ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, শুভেচ্ছা নেবেন। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতেও শিক্ষায় বৈষম্য কল্পনাতীত। শিক্ষা ব্যবস্থায় 97%-এর বেশি দায়িত্ব পালন করেছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ, অথচ তারা বৈষম্যের বেড়াজালে আবদ্ধ। এছাড়া এমপিভুক্ত শিক্ষার সাথে স্থানীয় রাজনীতি যুক্ত হওয়ায় শিক্ষক কর্মচারী নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলছে। এইসব সমস্যা সমাধানের একমাত্র পথ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ। আমরা যতদিন নিজেদের অধিকার সম্পর্কে সচেতন না হব, বৈষম্য নিরসনে তত দীর্ঘ সময় প্রয়োজন হবে। মুজিব শতবর্ষে বঙ্গবন্ধুর কন্যার নিকট থেকে জাতীয়করণ আদায় করতে না পারলে পরবর্তীতে জাতীয়করণ আদায় অনেকটাই কঠিন হয়ে পড়বে। কারণ বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদেরই রয়েছে শিক্ষার প্রতি উদার মানসিকতা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রয়েছে পদ্মা সেতু, স্যাটেলাইট, মেট্রো রেল, ট্যানেল প্রভৃতি মেগা প্রকল্প বাস্তবায়নের সাহস।
মুজিব শতবর্ষ মার্চ 2022 পর্যন্ত বর্ধিত হবে। আমাদের কিছু পেতে হলে মুজিব শতবর্ষেই কাজ লাগাতে হবে। প্রিয় বন্ধুগণ, এমপিভুক্ত শিক্ষা পাহাড়সম বৈষম্য থাকা সত্ত্বেও সংগঠনসমূহের দৃশ্যমান কর্মসূচি না থাকা ও বাড়তি সুবিধা না দিয়ে 4% অতিরিক্ত কর্তনের প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম গঠিত হয়। এই সংগঠনটি সহ 6টি সংগঠনের সমন্বয়ে গঠিত জোট আপনাদের সকলের সহযোগিতা ও অংশগ্রহণে 2018 সালে 10ই জানুয়ারি থেকে টানা 20 দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান ও অনশন কর্মসূচির প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট থেকে 5% বার্ষিক প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা প্রদানের প্রতিশ্রুতি প্রাপ্ত হয় এবং তা পরবর্তীতে কার্যকর হয়। এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নিকট চিরকৃতজ্ঞ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে সক্রিয় সকল শিক্ষক কর্মচারী সংগঠনের সমন্বয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট গঠিত হয়েছে। মুজিব শতবর্ষে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এর দাবিতে 10ই জানুয়ারি 2022 খ্রিস্টাব্দ সোমবার সকালে ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ আসুন ঘরে না বসে থেকে দাবি আদায়ে নিজ প্রতিজ্ঞাবদ্ধ হই ও অন্যকে সম্পৃক্ত করি। আপনার আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই পারে এমপিভুক্ত শিক্ষার বৈষম্য নিরসন করতে। আপনার এই ত্যাগ ও ঋণ ভবিষ্যৎ প্রজন্ম শ্রদ্ধাভরে স্মরণ করবে। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। অবস্থান কর্মসূচি তারিখ 10ই জানুয়ারি 2022 সোমবার, সময় সকাল 10 ঘটিকা, স্থান জাতীয় প্রেস ক্লাব ঢাকা। মোহাম্মদ মাইনুদ্দিন, আহ্বায়ক, এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী মহাজোট। মোবাইল নাম্বার দেওয়া আছে। জসিমউদ্দিন আহমেদ, সদস্য সচিব, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট, মোবাইল নাম্বারও দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ ছিলেন।